হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কথা আমরা জানি কিনা? জানি তো। জামানার ইমাম, যেনার টাইটেল ছিল কুতুবুল আরেফিন, যেনারা মারিফতের খবর রাখেন তেনাদের কুতুব বলা হয়। নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকার একজন শায়েখ ছিলেন। সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন ছোট ছিলেন, তেনার মা ঘরে ঘরে কাজ করতেন, মেড ছিলেন। তিনি কাজ করা, ঘরের মধ্যে কাজ করে জীবিকা অন্বেষণ করতেন, টাকা পয়সা দিয়ে। সন্তানকে চাইলেন যে আলেমে দ্বীন বানাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বড়। মা বাবাদের মেন্টালিটি এরকম হতো, ঠিক কি না? যখন আপনি শেরে খোদা আলী মা ফাতেমার মতো প্যারেন্টস হয়ে যাবেন, মা বাবা হয়ে যাবেন, আপনার নসল দিয়ে হাসান হোসাইন হবে, ঠিক কি না? যখন মা হয়ে যাবে মা ফাতেমা, তখন আপনার নসল দিয়ে হযরত সাইয়্যিদনা আব্দুল কাদের জিলানীর মতো জামানার কুতুব বের হবে, ঠিক কি না? ঠিক কি না? সবাইকে গভীর খেয়াল। আমি জানি মানুষ বেশি, স্থান কম, জায়গা কম হয়ে গিয়েছে, প্রবলেম নেই। এই খেতাবগুলি, লেকচারগুলি ইউটিউব চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চলে যাবে। যারা বসতে পারছে না, দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে আছেন, পা আমার ব্যথা করছে, আমি আপনাদের কষ্ট বুঝতে পারি। আপনারা মহব্বতে এসেছেন, আল্লাহ এই মহব্বতকে কবুল করুন। টেনশন নাই, যখন আপনাদের এই ওয়াজটা ইউটিউব শরীফ না, সোশ্যাল মিডিয়া তো, আমি এটার জন্য বলে দিচ্ছি, ইউটিউব ফেসবুকে চলে যাবে, ওখানে বসে ঘরে বসে হেডফোন দিয়ে ভালো জিনিস শোনার দরকার আছে কিনা? কোরআন শোনার কথাগুলি শুনবেন, কোক নিবেন, পপকর্ন নিবেন, বসে বসে খাবেন আর মহব্বতের কথা শুনবেন। বরকত দিবে কে? আচ্ছা, গভীর খেয়াল। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, তেনার মা একজন আল্লাহর ওলির কাছে, শায়েখের কাছে, একজন আলেমে দ্বীন, হক্কানি আলেমে দ্বীনের কাছে দিয়ে আসলেন যে আমার সন্তানকে আপনার মতো গড়ে দিন, আপনার মতো করে দিন। যতদিন পর্যন্ত হুজুর ওয়াদা করেন আমার ছেলে আপনার মতো জগৎ বিখ্যাত আলেম না হবে, ততদিন পর্যন্ত বায়েজিদকে ঘরে পাঠাবেন না। সুবহানাল্লাহ। এখন ছোট বাচ্চা, 3-4 মাস পরে মার জন্য খুব মায়া লাগছে, মিস করছে, মার সাথে দেখা করতে চায়, বায়না ধরেছে। তেনার শায়েখকে বলতেছে, হুজুর একটা দিনের ছুটি দেন, মাকে দেখবো, এক নজর দেখে চলে আসবো। সুবহানাল্লাহ বলে। কারণ মাকে বাবাকে মহব্বতের দৃষ্টি থেকে যদি একটু তাকান, একটু মুচকি হাসি দেন, মা বাবা যদি একটু ভালোবেসে হাসি দেয়, কবুল হজের সওয়াবটা লিখে দেন কে? আওয়াজ দে বলে।
আমার আল্লাহ কত দয়াবান, ঠিক কি না? আচ্ছা আসুন, এরপরে ছোট বাচ্চা বায়না ধরেছে, আল্লাহর ওলি সেই শেখ, সেই বড় জামানার মুজাদ্দিদ চিন্তা করলো ছোট বাচ্চা কি করা যায়। বলে ঠিক আছে, ঠিক আছে, যাও, তোমাকে আমি সুযোগ দিব, তবে আমাকে কোরআন থেকে সুন্নাহ থেকে এরকম মিনিমাম 10 থেকে 20 পৃষ্ঠা আমাকে মুখস্থ করে শোনাবা, আমাকে শোনাবা, তাফসীর করবা, ব্যাখ্যা দিবা, যা যা বুঝাবো তা আমাকে যখন বুঝাতে পারবা, যতক্ষণে পারবা, যত দিনের মধ্যে পারবা, তারপরে তোমাকে আমি ছুটি দিব 2-4 দিনের জন্য। সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা শুনলেন, সাথে সাথে বসে গেলেন, মনোযোগ দিলেন। মনোযোগ দেওয়ার, কিতাবটা খোলার আগে, কিতাবটা পড়ার আগে আল্লাহর দরবারে হাত তুললেন, বললেন আল্লাহ, মাকে দেখব, যে মাকে লাথি দিয়ে দুনিয়ার আলোটা দেখেছি সেই মাকে দেখব, যে মা আমার জন্য কাজ করে আমার পেট চালাচ্ছে সেই মাকে দেখব, যে মার কদমের মধ্যে আমার বেহেশতটা রেখেছো আল্লাহ, সেই মাকে দেখব। অনেকেরই তো মা নেই, ঠিক কিনা? সেই মাটা তো আজকে কবরেও থাকতে পারে, ঠিক কিনা? অনেক ভাই বাবারা আছে যাদের হারিয়েছে সে জানে, ঠিক কিনা? মা বাবা দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে বুঝুন, আল্লাহ তৌফিক দান করুন। দোয়া করছে আল্লাহ আমাকে দাও, আমাকে দেখতে দাও, সুযোগ দাও আমার মাকে দেখার। চোখের পানি ছেড়ে কাঁদছেন। এরপরে যখন পড়া শুরু করেছেন কয়েক ঘন্টার মধ্যে মুখস্থ। সুবহানাল্লাহ বলেন। ইনাদের কথাই আমার আল্লাহ বলেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, অন্তরটা পুত পবিত্র করো বান্দা, ঠিক কি না? মাকামি ইব্রাহিমের ন্যায় পুত পবিত্র করো। যে খানায় কাবায় একটা মসজিদ আছে, ওই মসজিদ এর পাশে একটা স্থান আছে নাম মাকামি ইব্রাহিম। যারা হজ করেছেন তেনারা জানেন মক্কাতুল মুকাররমার মধ্যে মাকামি ইব্রাহিম একটা জায়গা আছে। ওই জায়গায় দাঁড়িয়ে, ওটা লিফটের মতো, ওই জায়গায় দাঁড়িয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাবা নির্মাণ করেছেন, ঠিক না? ঠিক না? দুনিয়াতে তোমরা লিফট বানায় মনে করছো অনেক কিছু, ক্যাপসুল লিফট, আপনারা সিঁড়ি লিফট বানায় ভাবছেন অনেক কিছু। আমার আল্লাহ হাজার হাজার বছর আগে এই লিফট দেখিয়ে দিয়েছে, ঠিক না? সুবহানাল্লাহ পড়ুন। যখন ওই অন্তরকে পুত পবিত্র করার কথা, আপনি আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে কাঁদুন, আল্লাহ বরকত দিবেন কি দেবেন না? দিবেন। দিবেন। যখন বরকত দিলেন, এখন উস্তাদের কাছে গেলেন, শায়েখের কাছে, যখন ওই আলেমে দ্বীন হুজুরের কাছে গেলেন, মুখস্থ পড়ে দিলেন, বললো এটা কিভাবে সম্ভব? How it possible? তুমি কিভাবে এত দ্রুত মুখস্থ করে চলে আসলা? তোমার তো এটা এক সপ্তাহ পড়া ছিল, তুমি কয়েক ঘন্টায় কিভাবে পারলা? তখন সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তেনার শায়েখকে, তেনার হুজুরকে, তেনার উস্তাদকে, টিচারকে বলছেন, হুজুর জেনার পড়া দিয়েছেন, যে কিতাবকে, যে কোরআনকে পড়তে দিয়েছেন, যে তাফসীরকে বুঝতে দিয়েছেন, তিনি দিলের মধ্যে আমার ঢুকাই দিয়েছেন।
সুবহানাল্লাহ বলুন। অন্তরটার মধ্যে তিনি দিয়ে দিয়েছেন ইলমে লাদুনি দিয়ে, ঠিক কি না? আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আলাইকা আযীমা মা লাম তাকুন তা'লাম। আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে আমি আল্লাহ যা জানি তাদেরকে জানিয়ে দেই। সুবহানাল্লাহ বলুন। বলে আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসেন কি বাসেন না? দুই হাত তুলে বলুন, মুসলমান বাসেন কি বাসেন না? আমার আল্লাহ নবী রাসূলদেরকে ভালোবাসেন কি বাসেন না? আমার আল্লাহ সমস্ত আওলাদে রাসূলদেরকে ভালোবাসেন কি বাসেন না? আমার আল্লাহ সমস্ত সাহাবায়ে রাসূলদেরকে ভালোবাসেন কি বাসেন না? আমার আল্লাহ সমস্ত ওলি আল্লাহদেরকে ভালোবাসেন কি বাসেন না? আমার আল্লাহ সমস্ত নেককার বান্দা রাসূলের আশিকদেরকে ভালোবাসেন কি বাসেন না? তাহলে আল্লাহ ভালোবাসলে সেই বান্দাকে জানাতে পারেন কি পারেন না? পারেন। ওরকম বান্দা হতে হবে। You have to change yourself. আপনাকে নিজেকেই নিজে পরিবর্তন করতে হবে, অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে। মনোযোগ আছে? গভীর মনোযোগ আছে? আচ্ছা, হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন পড়া দিয়ে দিলেন, তখন সে আল্লাহর ওলি বললেন, যাও তুমি তোমার মার সাথে দেখা করে আসো। দৌড়াতে দৌড়াতে বায়েজিদ বোস্তামী এসেছেন, কতদিন দেখি না মায়ের মুখখানা। দৌড়ায় এসে যখন মায়ের কাছে দরজা নক নক করছে, দরজা টোকা দিচ্ছে, ভিতর থেকে মা আওয়াজ করছে, কে? মান হাযা, কে? তখন বায়েজিদ বোস্তামী বলছেন, আনা বায়েজিদ। সুবহানাল্লাহ। ইয়া উম্মি আনা বায়েজিদ। তখন ভিতর থেকে আওয়াজ আসলো, মা বলছে, না, তুমি আমার বায়েজিদ হতেই পারো না, আমি হুজুর থেকে ওয়াদা নিয়েছি, বলেছি প্রখ্যাত আলেম দ্বীন আপনার মতো ওলি না হয়ে আমার সন্তানকে পাঠাবেন না। সুবহানাল্লাহ বলুন। তুমি আমার সন্তান হতে পারো না, চলে যাও। বায়েজিদ বোস্তামী ভারাক্রান্ত হৃদয় নিয়ে আবার চলে আসলেন। তেনার শায়েখ জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, দেখা করেছো? বলে, না হুজুর, আমার মা তো দেখা করতে দিচ্ছে না, দেখা করতে চাচ্ছে না, আমাকে ফিরিয়ে দিল। তখন বলতেছে, হ্যাঁ, তোমাকে তো প্রখ্যাত আলেম দ্বীন না বানিয়ে তোমার মার কাছে পাঠাবার নিষেধাজ্ঞা আছে, তেনাকে ওয়াদা দিয়েছি, এখন তোমার মর্জির কারণে তুমি পড়া দিয়ে দিয়েছো, আল্লাহর হুকুম হয়েছে বিধায় এরকম তোমাকে পারমিশন দিয়েছি দেখা করার জন্য। কি করা যায়? যখন এরকম চিন্তা করছে, কয়েকদিন পার হয়ে গেল, এলেম অর্জন করছেন। 12 বছর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তেনার শেখের, তেনার উস্তাদের, তেনার আলেমের হুজুরের, সেই টিচারের, সেই আলেমের দ্বীনের খেদমত করলেন, এলেম হাসিল করলেন, কোরআন সুন্নাহ শিখলেন, নিজের অন্তরকে মুতমাইন্না কবুলিয়াতের মাকামে নিলেন। তিনের অন্তরকে পূত পবিত্র করার জন্য জেনাদের কথা আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া। সেই মাকামে পৌঁছিয়েছেন। কোন মাকামে? যে মাকামে বলেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, সেই মাকামের মধ্যে নিজের অন্তরকে পূত পবিত্র করেছেন। যখন পূত পবিত্র করলেন, তখন একদিন দেখছেন সেই ওস্তাদে ঘুমিয়েছেন, এখানে দুনিয়ার চোখ বন্ধ হয়েছে, ওখানে কিসমতের চোখটা খুলে গেল। দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী সেই ওস্তাদের খাবের মধ্যে, স্বপ্নের মধ্যে চলে আসলেন। এসে বলছেন, এ শেখ, এ আল্লাহর বান্দা, আপনাকে দিচ্ছি, আমি নবী মুস্তাফা পাগড়ি পরিয়ে দিচ্ছি, যান আপনি উঠে গিয়ে বায়েজিদ ঘুমাচ্ছে, তাকে ঘুম থেকে উঠান, উঠিয়ে আমি এই বেলায়েতের পাগড়ি পরিয়ে দিয়েছি, তাকে বেলায়েতের পাগড়ি পরিয়ে দেন, তাকে জানিয়ে দেন আমি বায়েজিদ বোস্তামীকে কুতুবুল আরিফিন হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা সৈয়দ মখদুম শাহ মুজাদ্দিদি।
সুবহানাল্লাহ বলুন। ইজ্জতের মালিক কে? হেদায়েতের মালিক কে? এলেম দেনে ওয়ালা কে? ঈমান রাখতে হবে, ঠিক না? সোহবতে সালেহ তো সালেহ কুনাত, ওই যে বলেছি, সোহবত এখতিয়ার করেন, ভালো মানুষের সঙ্গে থাকুন, ভালো বানিয়ে দিবেন কে? সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, ঠিক কিনা? আপনার অট্টালিকায় থাকছেন, লম্বা দামি দামি ফরেন থেকে পাঠানো কম্বলের নিচে ভিতরে, ঠিক কিনা? আল্লাহ যে এটা তৌফিক দিয়েছেন শুকরিয়া করুন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলে না? এত আস্তে নাকি হুজুর মোটামুটি ঘন্টাখানেক তাফসীর হয়েছে, চলবে? হ্যাঁ চলবে আগামী বছর আর কি। হ্যাঁ ইনশাআল্লাহ। না, যেহেতু এত মহাব্বত, আমি যদি আগামী বছর শিডিউল খালি থাকে ইনশাআল্লাহ আসবো। মনে হয় ডাকবেন না। আওয়াজ মনে হুজুর এই বছরই যথেষ্ট, আর কত সহ্য করা যায়। আল্লাহ আল্লাহ রাসূলের কথা বললে শুধু শয়তান নারাজ হয়। আওয়াজ দেয় না মুসলমান? এলাকার মধ্যে দেখবেন কিছু পোকা আছে, কিছু কীট পতঙ্গ আছে, যেগুলো বাসা বাড়িতে দেখা যায় হাঁটতে খুব বিশ্রী দেখতে, গায়ের মধ্যে লোম আছে, আঁশ আছে। ওই পোকাগুলি এভাবে আস্তে আস্তে হাঁটতে থাকে, জোক আর কি, জোকের মতো। সেটা দেখবেন কিছুদিন সে খাবে দাবে ঘুরবে, দেখতে খুব নিকৃষ্ট, দেখলে ঘৃণা আসে, আপনি সেটাকে মেরে ফেলতে চাইবেন। কিছুদিন পর দেখবেন সেটা এক কোনায় গিয়ে নিজেকে আবৃত করছে সাদা একটা আবরণ দিয়ে।
ঠিক না? ঠিক না? নিজেকে সাদা একটা আবরণ দিয়ে ওই নিকৃষ্ট, ওই বিশ্রী, যেটা দেখতে ডার্টি, একদম নোংরা দেখতে, খুবই অসুন্দর, সেই জিনিসটা যখন নিজেকে আবৃত করে একটা সাদা আবরণ দিয়ে, কিছুদিন সে ওখানে থাকে, এতদিন খাওয়া দাওয়া লাগতো, নিঃশ্বাসও লাগতো তার চলাফেরার জন্য, কিন্তু ছিল নিকৃষ্ট। এরপর যখন সাদা আবরণে নিজেকে বন্দি করলো, এখন খাওয়াও নাই, নিঃশ্বাসও নাই, কিচ্ছু নাই, কিন্তু সে যখন সেই আবরণ থেকে আস্তে আস্তে বের হলো, তখন সুন্দর একটা বাটারফ্লাই প্রজাপতি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ কোনো কিছু অহেতুক সৃষ্টি করে নাই বান্দা, এগুলো সব আপনাকে দেখাচ্ছে। উনজুর, বান্দা দেখো, তোমাকে প্রত্যেকটা সৃষ্টি আমি কীট পতঙ্গ থেকে শুরু করে সমস্ত সৃষ্টিগুলি তোমার ভালোর জন্য সৃষ্টি করেছি। ঠিক না? ঠিক না? এক একটা পিঁপড়া থেকে শুরু করে, অর্থাৎ আমাদেরকে এটা দিক নির্দেশনা দিয়েছে, মৌতি কাবলাল মউত, মরার আগে একবার মরে যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে আসার আগে মরে যাও। দুনিয়াতে হাসিবা ক্বাবলাল হিসাব, হাসরের ময়দানে আল্লাহ তোমার ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররার হিসাবটা নেবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? হাসরের ময়দানে তোমার যাররা যাররার হিসাব নেওয়ার আগে হাসিবা ক্বাবলাল হিসাব, দুনিয়াতে নিজের একটা হিসাব দাও। ঠিক না? আল্লাহ হিসাব নেওয়ার আগে দুনিয়াতে নিজের একটা হিসাব নেওয়ার দরকার আছে কিনা? আপনি যখন নিজের হিসাবটা নেবেন যে সারাদিন করলাম কি, কি করলাম, এই কাজ করার মধ্যে, যেমন আজকে এখানে বসে আছি, সময়টা দামি যাচ্ছে না কম দামি? Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে? সময় গেলে সাধন হবে? হবে না। আমার আল্লাহ বলছেন তোমার অন্তরকে পুত পবিত্র করো। যখন ওই নিকৃষ্ট প্রাণী অবস্থায় ছিল সেই পোকা, সেই জোঁকটা, সে একটা নিকৃষ্ট সুরতে ছিল, যেটা আমরা বর্তমানে মানুষরা আছি। মানুষ হয়ে মানুষকে হত্যা করছি, আঘাত করছি, অন্যের হক লুণ্ঠন করছি, হারাম কাজকে হালাল বানাচ্ছি, হালালকে হারাম বানাচ্ছি। যাদের জন্য 1 টাকা উপার্জন করার জন্য 10টা মিথ্যা বলছি, সে আপনরা একদিন আমাকে দাফন করে দিবে। আওয়াজ করে না মুসলমান? আল হক মরুন, হক কথা তিতা, এটা তিতা কথা বলো, বলতে হবে, ঠিক না? আমি এই জন্য বলছি, আমার এই জিন্দেগিটা হলো ওই অবস্থায় আছে, ওই জোকের মতো। আমাকে সাদা কাফন পরে নিতে হবে। ওই কাফনের কাপড় পরার আগে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে নিজেকে মেরে ফেলতে হবে আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, ঠিক না? এমন ভাবে হয়ে যেতে হবে লাশের মতো। লাশকে যেমন উঠালে ধোয়ালে, এদিক ফিরালে ওদিক ফিরালে সে জুবান বন্ধ থাকে, আল্লাহর সম্মুখে রাসূলুল্লাহর সম্মুখে এরকম হয়ে যেতে হবে।
তখন আমার আল্লাহ বলবেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, বান্দা তোমার উপর আমি আল্লাহ রাজি, বান্দা তুমিও রাজি, এখন ক্যা করেগা শয়তান পাজি। ঠিক কিনা? ঠিক কিনা? ওয়াসওয়াসিল খান্নাস, একটা খন্নাস নামের খবিস শয়তান মানব জাতির সাথে দিয়ে দিয়েছেন কে? আওয়াজ দেন। তাফসীর মনে খারাপ লাগতেছে, হ্যাঁ? নাকি তেনার কথা বলাতে রাগ করছে? এমন তো মুরব্বী ইবাদত করছে, তার উপরে সমস্ত নবী রাসূলরা কবরে, তিনি এখনো উপরে। আওয়াজ দেন, কি আমি মিথ্যা বলছি? সমস্ত ওলি আল্লাহ, গৌস কুতুব, নবী রাসূলরা আল্লাহর খাস বান্দারা কবরে, তিনি এখনো। তাহলে ওনার ক্ষমতা কি বেশি? আওয়াজে মনে হুজুর ওনার ক্ষমতা বেশি না তো কারটা? কে এলাকা ওনার ভক্ত মুরিদান আছে, ফ্যান ফলোয়ার আছে, মুরব্বী তো নাম নিতেছি না, চিনছেন নি? হ্যাঁ, মিস্টার ইবলিস, খাবিস, মালাউন, মারদুদ, ঠিক কি না? আমার আল্লাহর সাথে বেয়াদবি করেছে, ঠিক কি না? আমার আল্লাহ বলেছেন নিজেকে ওই অবস্থান থেকে বের করে এনো, এনে নিজেকে বাটারফ্লাই প্রজাপতির ন্যায় সুন্দর বানাও, ঠিক কিনা? তখন তোমাকে দেখতে ভালো লাগবে, তুমি উড়তে তোমার ভালো লাগবে। এতদিন তোমার ডানা ছিল না, দেয়ালে দেয়ালে ঘুরেছো, এরপর তোমাকে ডানাটা দিয়ে দিয়েছি কে? সুবহানাল্লাহ পড়বেন না? বান্দা তুমি আশরাফুল মাখলুকাত, আপনি নিজেকে কোশ্চেন করুন, হু I am, আমি কে? আপনি যখন আপনার পরিচয় তালাশ করবেন, তখন পরিচয় তালাশ করতে করতে দেখবেন আপনি আল্লাহ, আল্লাহ রাসূলের বান্দা উম্মত ছাড়া আর কিছুই না। ঠিক না? ঠিক না? আপনাকে যদি বলি আপনার অ্যাড্রেস কোথায়, আপনি বলবেন হাজীপুর। হাজীপুর কোথায়? হাজীপুর ধরেন যদি দেশের বাইরে থাকেন, আপনাকে যদি বলে যে আপনার অ্যাড্রেসটা কোথায়, আপনি কোথা থেকে, বলবেন বাংলাদেশ। বাংলাদেশ কোথায়? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোথায়? হাজীপুর। হাজীপুর কোথায়? অমুক এলাকা। ঠিক না? অমুক এলাকা থেকে আপনার ঘর পর্যন্ত, ঘরে কোথায়? বলবে ঘরের আমার অমুক জায়গায়, ওই জায়গায় আমার বার্থ হয়েছে, আমার জন্ম হয়েছে। তারপর বলবেন না এখানে না, আসল অ্যাড্রেস বলো। তারপর হঠাৎ করে জেহানে আসবে মনে হয় মায়ের পেটে ছিলাম। এরপর মনে হবে না না বান্দা তোমার আসল অ্যাড্রেস বলো, তখন আর খুঁজে পাচ্ছি না। ঠিক না? এটা হলো মান আরাফা নাফসাহু, নিজেকে চিনতে হবে, ঠিক না? ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ বলুন। এজন্য আমার আল্লাহ বলেছে ফি ইবাদি, তুমি তোমাকে ইবাদত গুজার বান্দা হিসাবে বানাও, ওয়াদখুলি জান্নাতি, এরপর থেকে তুমি জান্নাতের ওয়ারিশ হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ বলুন। এখন মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু সালাম ওনারা জান্নাতি না জাহান্নামী? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে, আরো মহব্বতে। আমাদের বাবা আদম মা হাওয়া জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। যদি তেনারা মা বাপ যদি জান্নাতি হয়, আমরা কি? আওয়াজ দিয়ে বলেন, তেনার সন্তান না? তো সন্তান বাপ যদি অমুক জায়গার মালিক হয়, আপনি তো আপনার জায়গা নিয়ে কেউ টান দিলে তো মামলা দিয়ে একেবারে 14 শিকের ভাত। আমার জায়গা নিয়ে তুমি কেন এরকম করছো, এটা আমার বাপ দাদার জমিন, ঠিক কি না? অথচ পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক না? ঠিক না? কথা এগুলো বাস্তবিক, ঠিক না? এজন্য বলছি ভাইরা আমার, আপনার জায়গা জমির জন্য এত লড়াই, অথচ আপনার ঠিকানা তো এই দুনিয়া না। আমার মা বাবা আদম হাওয়া তেনারা তো ছিলেন জান্নাতে। তার মানে আমাদের ঠিকানা কোথায়? জান্নাতে। আমার আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি, ইবাদত গুজার বান্দা হও বান্দা, আকিমুস সালাত লি যিকরি, ইবাদত করতে থাকো, তোমার টেনশন ডিপ্রেশন আমি আল্লাহ দূর করে দিব। সবচেয়ে বড় রোগ হলো টেনশন, ঠিক কি না? দেখবেন টেনশন হলে ঘুম হয় না, ঘুম হয় যখন হচ্ছে না তখন আপনার পেটের মধ্যে দেখবেন যে আস্তে আস্তে গুড়মুড় করছে, খাবার যাবে না, হজম হবে না, এরপর গ্যাস্ট্রিক হবে। কি ঠিক? আওয়াজ দিয়ে বলেন, গ্যাস্ট্রিক, এরপর আলসার, আলসারের পর ক্যান্সার, ক্যান্সারের পর দেশ ছাড়, দেশ ছাড়ের পর দুনিয়া ছাড়। আওয়াজ দেন, কি খারাপ লাগতেছে আপনাদের? দেশ ছাড়ার পরে কি শুরু হয় টেনশন থেকে। এটার মতো রোগ আর কিছু হতে পারে? দেখবেন টেনশন কমে গেছে, ভালো লাগছে, হাসি খুশি, হাসি খুশি থাকার চেষ্টা, ভালো থাকার চেষ্টা। যখন যে যার টাকা পয়সা আছে সেও অসুখী, যার টাকা পয়সা নাই সেও অসুখী। যে গরিব সে বলে আমার টাকা পয়সা নাই, আর যার টাকা আছে কয় ধুর পেরেশানি শেষ নাই। যে বিয়া করছে সে কয় ধুর বিয়া ক্যাট ক্যাট, এটা বিয়ে, এটা দিল্লির লাড্ডু খাইলে পস্তায়, না খাইলেও পস্তায়। আর যে অবিবাহিত সে কয় কবে বিয়ে করবো বাঁচতে পারতেছি না একা, ঠিক কি না? খাইছে আবার ধোকা, ঠিক কি না? বিয়ের আগে প্রেম করে খাইছে, সেকা হয়ে গেছে বেকা, আছে কি নাই? এরপর মা বাবা 20 বছর ধরে যে মা বাবা লালন পালন করে বড় করছে, সেই মা বাবাকে তালাক দিয়ে ওই 5 মাসের 4 মাসের কিংবা সোশ্যাল মিডিয়াতে পরিচয় 1-1.5 বছরের পরিচয়, ভালোবাসা, নাম কেউ আসতে ভালোবাসার জন্য সুইসাইড করে। নাউজুবিল্লাহ পড়েন।
তোমাকে তিল তিল করে যে মাটা তোমাকে বড় করলো, মুসলমান, যে মা তোমার জন্য তুমি প্রস্রাব করে দিয়েছো, পায়খানা করে দিয়েছো, তোমাকে শুকনোতে রেখেছে, নিজে ভিজাতে রেখেছে এরকম ঠান্ডার মধ্যে, যে বাবা রক্তকে ঘাম বানিয়ে উপার্জন করে তোমাকে মানুষের মতো মানুষ বানিয়ে দিয়ে গিয়েছে, সেই মা বাবাকে তুমি উপেক্ষা করে, তেনাকে অমান্য করে, তাদের কথা চিন্তা না করে 4-5 মাসের জন্য ভালোবাসা, তোমার এই ভালোবাসা, এই ভালোবাসা যখন টাকা পয়সা থাকবে না, জানলা দিয়ে পলায়ন করে, ঠিক না? এমন ভালোবাসো যে আরেকজনের সাথে চলে গেছে, তাহলে এটা কি ভালোবাসা, ঠিক না? আল্লাহ প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন, প্রত্যেকের মা বাবার খাদেম সন্তান হিসাবে কবুল করুন, ওলি আল্লাহদের খাদেম হিসাবে কবুল করুন, আমার রাসূলের খাস উম্মত হওয়ার তৌফিক দান করুন, এক আল্লাহ হওয়ার তৌফিক দান করুন। কথাগুলি বলার দরকার আছে, সমাজতান্ত্রিক কথা বলা হয় না, এই জন্যই তো যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না? ঠিক না? যুবক দেখুন।